গোটা অম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে অনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি পাহারা দে মূর্তি পাহারা একজন ভালো লোক পাওয়া মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়েদেন ইব্রাহিম কয় ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সাইয়েদেন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কতব কত আল্লাহ তুলে ধরলেন আল্লাহু আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনে হা করে আরেকটা ব্যাক করে এসে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আছে উনি সবগুলোর সামনে এভাবে তাকায় আছে দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলে একটা এরকম আর একটা নাড়ির আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় বলাম আসে নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্ট আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমলাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চপ আসে না নাই যে বেপানি চলে আসছে তো সাইদান ইব্রাহিম বাবা কিরে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সাইদান ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পাই না আমি একটু তুললা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় বানাই কইতে জীবন নয় ফরাগাইলা আলিহাতি মূর্তিগুলোর কাছে গেলেন ফাকালা আলা তাকুলুন খাবিদা খাবিনা না আমি কিছু খা কোরআন থেকে বলছে ঠিক কিনা উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে উনি মুখের সামনে তুলে ধরে বললেন আল্লাহ খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সে তিন বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবিনা কেন তাই কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মোকে সামনে দিলাম খাবিনা কেন কথা বল আল্লা চা কুলু খাবি না কেন কথা বল মালা কুমলা তাক মালা কুমলা তা কেনলাম খাবি না কেন মালা কুমলা তন্তে কোন হয় খা নয় কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলো করে আছে আ কোনো কথা কয় না কয় কেন খাবি না তাহলে কথা ক খায় না কথাও কয় না আপনার ছেলে বায়না দর্শ আব্বা সানাসুর কি খাম চানাচুর কিনে দিলেন এই নে চানাচুর এখন চানাচুর খায় না কিরে বাপ খাবি না কেন কথাও কয় না খায়ও না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা কর বারাগা আলাইহিম দরবাম বিল ইয়ামিন ডান হাতে কোপানো শুরু করলেন ইচ্ছামত মতো খুশি কি মারতে মারতে মূর্তিগুলারের সাইজ পরাগ আরে হিমদরবাম মিলিয়ামীর এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে খা নাইলে কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুড়াল কি বললেন কুড়াল দিয়ে মারতে আরো সুবিধা খানি এটা এইভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে

বড় পূজার শেষ পূজার দিনখন শেষ বিকেলবেলা পূজা মণ্ডপ থেকে সবেশে দেখে সব্বনাশ পারদার ইব্রাহিম কই আলতা ফালতা দা বিয়া নিহাচিনাইয়া ই বড় ইব্রাহিম সব্বনাশ কেই কইছে তুই কইছেতনি ক আই ন বড়টাই কইছে ওইটাতে জিজ্ঞেস করো বল ফা আলাহু কবির হুমা দা ফাস আলুহু হুম ইনকান উ তে কোন কোরান থেকে বলছে আমি করি নাই ওই দেখ কুড়ালটা কার কান্দে বারোটার কান্দে ওইটারই জিগা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সেদিন ইব্রাহিম বলে যে এইটা কথা কয় না ওইটার পূজা করোস কেন যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে বানাত মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস সবুবি খাল্লা দিকা ফর কারোর কোনো জব নাই ল সবাইকে ইব্রাহিম তুই বট্ট বেড়ে গিয়েছিস তোরে নম্রুদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেছিয়ে নম্রুদের কাছে নেওয়া হবে নম্রুদের নাম শুনছেন শোনেন নাই বোধ শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশাহ ছিল যারা গোটা বিশ্বের বাদশাহ গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মোহামেদ মুসলমানের একজন হচ্ছে জুলখার নাই আরেকজন হচ্ছে সাইদান সোলাইমান কাফের একজন হচ্ছে বাফতানা আর আরেকজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাওয়া হলো রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গণ এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের কথা গুলারে মারছো তুমি নাকি কোন আল্লাহর বাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা ই তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলে সেদন ইব্রাহিম সেদন ইব্রাহিম বললেন রব্বি আল্লাহ দি ও আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় জীবন দেয় কে মরণ দেয় কে নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আর ইয়া উইথ এবার নৌরূপ ডায়ালগ মারতেছে খালি ডায়ালগ আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই সাইদিন ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুজ জেলখানা থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে ধরে এনে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামির পেটের ভিতরে দা করে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটল লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে ইন দ্য মেন স্টপ ঢুকায় নাই পেটে ঢুকাইতে যাবে ঢুকায় নাই ইব্রাহিম এই যে দেখ তোমার সামনে প্রথম লোকটারে আমি জীবন মৃত্যু দিলাম আর এটা এটারে মৃত্যুর পথ থেকে বাঁচাই এটারে আমি জীবন দিল প্রথম ডারে দিলাম জীবন পরের দিলাম প্রথম ডারে দিলাম মরণ পরের দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই। আমিও মৃত্যু দেয় চিল্লাই পড়েন না আউজুবিল্লাহ সেদিন ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেনেই নেই কথা গল ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নেই পরের লোকটা রে একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল বেজাল আছে না নাই এবার সেদিন ইব্রাহিম বলে ফা ইন্নাল্লাহ

তোমার যদি এরকম কোনো ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাও ইটা ধরা গইছে। এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ লা জবাব নম্রদের মুখে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম মেজাজ নিয়ে কয় হার রিকুয়েডারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সৈয়দ ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে শিপ পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে শিপে পেঁচিয়ে আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সৈয়দ ইব্রাহিমের দেহের একটা পশমো জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছে ওনার তো এসে লাগানো টাচ করে রশি রশি জুলে যায় কিন্তু সাইয়েদিন ইব্রাহিমের কসম জলে চিল্লায় পড়ে না আল্লাহ আকবর যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মত নিমান আনিতে পারো অগ্নি ও পুষ্প বলে নত করিতে পারো ঠিক কিনা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে দরজা খোলে ইব্রাহিমের ইমান যদি থাকে আজ বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সরতে ফুলবাগান ঠিক কিনা ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুণ্ড ফুল ফুলবাগান বানিয়ে দিবে কে সয়দান ইব্রাহিম বসে রইলেন নম্রতকার আরো আগুন জ্বালাপ এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুণ্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুণ্ডলিতে ফেলা মাত্র দাউ করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দনে ইব্রাহিমকে জ্বালায় দাস বান আগুনের মালিক কে গোয়ে আল্লাহ আজও নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টির শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব চালিয়ে দেয়া পুড়িয়ে দে আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লাই পড়ালাম আগুন খবরদার আবার ইব্রাহিমের গায়ের জন্য পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখেরি জামুন আর পায় গাম্বা ইব্রাহিম এর জন্য কি শোনা হয় কোনি বরদ আন্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা পাবিনা আজ যাতে ইব্রাহিমের শরদিনা লাগে যায় সুবহানাল্লাহ বাবা আগবন বলে আপনি বললেন কোনি বরদা ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হব না যদি শরদিনা লাগে কেমন ঠান্ডা হব আল্লাহ বললেন সালাম মান আলা ইব্রাহিম সালাম হয়ে যা শান্তির گلবাগে যা হয়ে যা আর কন্ডিশন নাতি শিশুষ্ণ হয়ে যা চিল্লায় পড়ান আল্লাহু আকবার 40 দিন ছিলেন এই আগুনের कुंडলিতে কিচ্ছু হয় নাই সুবহানাল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতি সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নম্রুতের আগুনের कुंडলীর ভিতরে থেকে চিল্লায় এখন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তার মানে পুরো আগুনের कुंडলিরে গোল বাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডুলের ভেতরে চিল্লায় পড়ে নাম এবার আল্লাহ বলে নামরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগার ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না নমরুদ্রে এতক্ষণ ধরে কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেশতে লাগবে না তলোয়ার লাগবে না নম্বরু তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া ফার সাল্মা উজা দাদা বাহু দা আল বাহু দা তো ছু তুমিন চুনু দিল্লাহ এই মশাগুলু আল্লাহর সৈনিক কথা গণ এই মাসিগুল আল্লাহর সৈনিক এই সাপার বেঙ্গুল আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহ সৈনিক মাটি যদি কাঁপাকাপি শুরু করে বসে থাকা যাবে কথাগণ ভূমিকম্প হইলে সব দৌড়াদৌড়ি আচারা নাই আগুন লাগলে দুর্ঘটনা আচারা নাই বা যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আচারা নাই ফার সাল্দাবু হাউদা আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশার নাকের ভিতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাসখানে যে কামড়াতে শুরু করেছে মশার কেমন খাইছেন না আপনারা হ্যাঁ শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন-পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ছেড়ে টেরে আবার শুই আবার পণ পন পণপনের আওয়াজে আমাকে সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে দিয়ে কামরা ওই বেড়ার কেমন লাগে তথাক্ষণ নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুটকুট কুটকুট করে কামড় বাড়ে এই কামড় খাইয়া নম্র দেবার নাচানাচি শুরু করছে আই এম এ ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই হাসে এক্কেবারে আই এম এ ডিস্কু ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই অবাক ঘটনা কি খোদাই লাফায় কি এতদিন ধরে সবাই নোম্রুতরে পূজা করতো আর বলতো নোমরুদ সবচেয়ে বড় খোদা নোমরুদ সবচেয়ে এখন খোদা কি করে ড্যান্স দে চিল্লা এখন কি দেয় এবার নোমরুদ বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা হয় না চিল্লায় অস্করোত্তরে বলেন মশা ঢুকছে কার অর্ অর্ড এই মশা বেরোবেও কার অর্ডারে মাথার মধ্যে আঘাত করে খুশি মারে কিল মারে কিন্তু মশা বের না এবার আশেপাশের যারা আছে খাদেম করতাম কয় তোরাও খুশি খাদেম করতাম মনে মনে কে আজীবন অনেক মারছো আজ কামরা মারু সুযোগ পায়া কিলের উপর কিলার খুশি আজীবন অনেক কাজ করেছে আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছে আজকে সুযোগ পেয়েছে মত মাইরা লই খাদেম করতাম ওরাও কিল খুশি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিছে মাগার মশা বের না এই মশা কারা দেশে। পতাগো এই মোশনটা যদি বেরুতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজে আমারে বেরয় না কادم গুপ্তম রামের মধ্যে কিল খুশি मारे বেরয় না নম্রুত কয় এইবার আমারে জোতা মার কি মার আমরা বড়ি প্লাস্টিকের জোতা বাটার জোতা এপেক্স জোতা আগে পড়তো খরমের জোতা খরমের জোতা বানাই কি দিয়া কথা কন এবার কাঠের জুতা দিয়ে খাদেন খুদ্দামরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জাবেনের মধ্যে নাম শুইয়ে দিয়েছে আর আল্লাহর সৈনিক সেই বাহুদা মোশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল বেড়েছে চিল্লায় পড়েন তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদের বাঁচাতে পারে না চিল্লায় পড়েন ঠিক কিরা এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না তাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্যবাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে টিভিতে কেউ তো স্থায়ী হয় না ওক না সে ফেরা উনকি বনম রোধ কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয়ে না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না সে ফেরাউন কি বানরু কেউ ভাবে চিরদিন রয়ে না চিল্লায় কোন টি